কাজ করতেছে না এই যেমন এটা কাজ করে না এখন এটা কাজ করার জন্য আমরা এই যেমন এই ঘুরতেছে না দেখেন এই কাজ করতেছে না সুইচ ঘুরতেছে কিন্তু ফায়ার করতেছে না কি কারণে ফায়ার করে না সম্পূর্ণ বিড়িয়ে দেখাবো সাথে থাকুন দেখতে থাকুন আগে হচ্ছে মেশিনটা খুলে নিতে হবে আপনাদের নাট দুইটা নাট দুটা দুটো চারটা নাট করলে হচ্ছে যে আপনার মেশিনটা কোলে যাবে এই আগে হচ্ছে মেশিনটা কোলে নেবেন নাটগুলো কোলে মেশিনটা আগে খুলতে হবে সমস্যাটা কোথায় দেখতে হবে তারপর হচ্ছে এই দুটা নাট খুলতে হবে এই মেশিনের এই দুটা আমরা হচ্ছে পুরাতো পাশে খুলবো না এক পাশে খুলবো যেটা নষ্ট হয়েছে ওইটাই খুলবো বাকিটা খুলবো না আগে নাটগুলো কোলে নিই তারপরে দেখে আসবো কেন মেশিনটা কাজ করতেছে না কী জন্য কাজ করতেছে না এই মেশিনটা চলে আসলো দেখেন মেশিনটা কাজ করতেছে না কেন কাজ করতেছে না মেশিনটা খুলবো এবং ফিটিং করবো ভিডিওটা একটু লম্বা হয়ে যাবে তারপরেও দিদি সুস্থ আপনারা দেখার চেষ্টা করবেন আমরা এই দুইটা নাট করার আগে মেশিনটা এইটাই নাট কোলে নিব কারণ হচ্ছে যে এইটাতে আমরা যখন পুরাতন ছোলাতে এগুলো সার্ভিস করি এটা খুলতে গেলে হচ্ছে যে এটা যদি না খোলে এটা খুলতে যায় তাহলে কষ্ট করে খুলতে হয় এই জন্য ইজিলি কাজটা করার চেষ্টা করবেন সবসময় ইজিলি কাজটা করার চেষ্টা করবেন আগে হচ্ছে নাটগুলো খুলে নেবেন আর এটা নেওয়ার সময় একটু সাবধানেই নেবেন কারণ হচ্ছে যে এর স্প্রিংটা অনেক সময় হারাই যায় হারাই না যাওয়ার মতো করে আস্তে করে খুলতে হবে আগে হচ্ছে আমি মেশিনটা খুলে নিচ্ছি কোলাটা আপনারা তো সবাই খুলতেই পারবেন জিনিসগুলো কিন্তু ফিটিং করাটা একটু ইজি ইজিলি মনে রাখতে হবে একটু কঠিন গ্যাসের চুলাই হচ্ছে সবচেয়ে কঠিন কাজ হচ্ছে মেশিনটা এখানে যদি আপনি যদি মেশিন কাজ মেশিনটা ঠিক করতে পারেন তাহলে হচ্ছে বাকি সব কিছু ঠিক করতে পারবে এই আমি কোলে নিলাম এই মেশিনটা কেন ফায়ার করে না অটো ফায়ার কেন করে না এটা এই এই যে বুলেটটা বুলেটটা যদি ভেঙে যায় তাহলে হচ্ছে আপনার অটো মেশিনের ফায়ার করবে না স্প্রিংটা অনেক সময় সরে যায় ভেঙে যায় বাঁকা হয়ে যায় তখনও হচ্ছে যে ফায়ার করবে না পাথরটা এই পাথরটার কারণে ভেঙে গেলে হচ্ছে অটো ফায়ার করে না তখন হচ্ছে যে মেশিনটা কোলা লাগে আবার মেশিন জ্যাম হয়ে গেলে তখনও মেশিনটা কোলা লাগে এখন দেখেন মেশিনটা ফিটিং করব। সহজে আমি এটা হচ্ছে সবসময় তিন আঙ্গুলে ফিটিং করে দেখাই আপনাদেরকে এটা হচ্ছে যে এই তিন আঙ্গুলে ধরবেন এটা হচ্ছে তিন আঙ্গুলে ধরছি আমি বাম হাতে ধরবেন তিন আঙ্গুলে ধরবেন এই তো ধরলাম ধরার পর হচ্ছে যে বুশটা নেবেন এটাকে আমরা বুশ বলি বুশটা নিয়ে বুসের এখানে হচ্ছে মাঝখানে একটা ছিদ্র আছে আর এক পাশে হচ্ছে প্লেন এই সিদ্রটা সুজাঘাট এটার উল্টা দিকে দিতে হবে সুজা উল্টা দিকে মেশিনের দিলাম দেওয়ার পর হচ্ছে একটা জিনিস আপনাদের সবসময় মনে রাখতে হবে এটা টাইট করে দেবেন না টাইট করে দিলে হচ্ছে যে এটা টাইট হয়ে যাবে ঘুরাইতে পারবেন না ইয়া করবে না স্যুইজটা নপটা ঘুরাইতে পারবেন না লক হয়ে যাবে এটা হচ্ছে স্বাভাবিক যে এতটুকডুকে এতটুকিয়ে দেবেন দেওয়ার পর হচ্ছে এখানে দুটো ওয়াশার পারবে আমি সবসময় দেখাই দুটা ওয়াশার এখানে দুটা ওয়াশার দেখেন এই দুটা ওয়াশার দুটা হচ্ছে যে এক পার্শ্ব হচ্ছে তেলতেলে আর পার্শ্ব হচ্ছে যে কষকষে একটু কষকষে এখানে হচ্ছে যে একটা বাঁকা আর একটা হচ্ছে সমান আগে হচ্ছে বাঁকাটা নিতে হবে আমি বাঁকাটা নিলাম নেওয়ার পর হচ্ছে বাঁকাটা দিব আগে এটা হবে হাতের ডান পাশে একটা জিনিস মনে রাখতে হবে এটা নিচের দিকে দিলেও হবে ফিটিং এই এখনও কিন্তু ফিটিং হবে কিন্তু মেশিনটা উল্টো হয়ে যাবে আপনাদের উপরে দিবেন ডান সাইডে হবে হাতের ডান পাশে এই বাঁকা কাঠটা হাতের ডান পাশে হবে তেল তেলেটা উপরে হবে এটা জিনিসটা মনে রাখতে হবে তারপর হচ্ছে এটা এই নিব হাতে নিব কারণ হচ্ছে এটা ধরতে পারবে না আপনারা এটা ধরলে এটা ঘুরবে এটা মুখ করবে চারিদিকেই মুখ করবে যার কারণে এটা ধরা যাবে না এদিক দিয়ে ধরতে হবে আগে এটা ধরে নিচ্ছি আমি বলছি তিন আঙুলের কাজ এখনও হচ্ছে যে তিন আঙুলের কাজ নেই এখন দেখাবো এই ওয়াশারটা আগে লাগাইতে হবে ওয়াশারটা হচ্ছে একটা প্লে একটা হচ্ছে খসখসে আর হচ্ছে যে এই যে একটা গাঠটা আছে গাঠটা এখানে একটা গাঠ আছে ভিতরে এই দেখেন ভিতরে এই কাটা কাঠে বসাই দিতে হবে কিন্তু তেলতেলেটা হতে হবে নিচে এই বসাই দিলাম বসতে দেখেন হচ্ছে স্প্রিংটা নিব স্প্রিংটা বড় স্প্রিংটা বসে দিব এখানে দিয়ে হচ্ছে এখন ডান হাতে নিয়ে নিব এটা ডান হাতে নিয়ে এটা এটা হচ্ছে যে বাম হাতে নিয়ে গিয়ে লাগাই দেব এই লাগাই দেওয়ার পর হচ্ছে আমি তিন তিন বলছিলাম যে তিন আঙ্গুলেই ধরবো আগে হচ্ছে গাট বরাবর এই পাশ আর এই পাশ সোজা করে বসাই দিতে হবে মেশিনের গাটটা তাহলে হচ্ছে আপনার মেশিনটা বসছে বসলে হবে যে নাড়াছাড়া করবে না আর যদি বসে আপনার মেশিনটা আর নাড়াছাড়া করবে না আমি আবার দেখাচ্ছি আপনাদের আমি এ হাতে নিয়েছিলাম এটা নিয়ে হচ্ছে স্প্রিংটা বসাই দিয়েছিলাম দেওয়ার পর হচ্ছে এটা ডান হাতে নিয়ে নিছি ডান হাতে নিয়ে ডান হাতটা বাম হাতের কাছে নেব বাম হাতটা আনবো না কিন্তু দিয়ে হচ্ছে আমি দুজন পাশ আগে সোজা করে বসাই এটাও সোজা করে বসাই দিব এটাও নাট নাট অনুযায়ী গাট অনুযায়ী সোজা সুজি বসাই দিব তারপর হচ্ছে তিন আঙ্গুলের ধরছি এই দেখেন তিন আঙ্গুলের কাছে আমার মেশিনের তিন আঙ্গুলের গাছ এই তিন আঙ্গুল এখন ফিটিং নাট দুটা টাইট করে লাগা ফিটিং করে দিব দরে হচ্ছে নাট দুনোটা টাইট করে দিব তারপর হচ্ছে উপরেরটা টাক আপনারা সবসময় মেশিন খোলার সময়কে ঠিক এই খেয়াল রাখবেন এই নাটগুলোই হচ্ছে আগে ফিটিং করে দিতে হবে তারপর হচ্ছে উপরেরটা ফিটিং করবেন না হলে হচ্ছে যে ফিটিং সেইভাবে ফিটিং করতে পারবেন না দিলাম এখন ওকে এখন হচ্ছে এই জিনিসগুলো লাগাবো এখন কেবলের এই ওয়াশারটা দিবেন আগে এটা হচ্ছে কেবলের ওয়াশার এটা হচ্ছে নৌকার মতো যেটা আছে এটা বাঁকাটা বাইর করেই দিতে হবে বাইর করে দিয়ে এই এটা আগে এদিক দিয়ে বসাই দিয়ে হচ্ছে যে বাঁকাটা এখান অ্যাঙ্গেল অ্যাঙ্গেল যেটা আছে এটাতে বসাই দিবেন দিলাম দিয়ে হচ্ছে এটা এই পাশটা আগে বসে গেলে এটা হালকা ছাপ দিলেই বসে যাবে আপনার এই পাশ বসাইতে গেলে সোজাসুজি বসাইতে গেলে বসবে না আগে এই পাশটা বসাইতে হবে তারপর হচ্ছে হালকা ছাপ দিতে হবে তারপর হচ্ছে বসে গেছে তারপর হচ্ছে এই ক্যাবল কেবলটা অনেক সময় আমাদের ফায়ার করে না তখন আমি দেখাই আপনাদেরকে একটু করে কেটে লাগাই দিতে হবে সোজাসুজি দিতে হবে আর হচ্ছে এদিকে ফাটা কোন দিক দিয়ে ছিদ্র হইতে পারবে না সমান সমান তালে ঢুকে দিতে হবে এখানে তার আছে তার অনুযায়ী এ ফাতর যে মাথাটা আছে ওই অনুযায়ী সোজাসুজি দিতে হবে না হলে হচ্ছে যে আপনার অটোফায়ার করবে না এবার এটা কিভাবে লাগাবেন স্প্রিংটা স্প্রিং এর দুইটা মাথা একটা হচ্ছে বাঁকানো বাহির করা মাথা আর একটা হচ্ছে সমান সেফটা মাথা বাহির করা মাথাটাই হচ্ছে যে এই পাশে দিবে বাম পাশে বাম পাশে দিয়ে হচ্ছে কর্নারে দিতে হবে একেবারে কন্যারে দিয়ে দুই আঙ্গুল ধরতে হবে আপনার স্প্রিংটা এই দুই আঙ্গুলে ধরলাম এখানেও হচ্ছে যে আমার তিন আঙ্গুলের কাজ দেখেন আমি দুই আঙ্গুলে ধরলাম এটা হচ্ছে যে একটু সফটলি ধরতে হবে কারণ হচ্ছে এটা যদি শক্ত করে ধরে স্প্রিংটা পালাই মানে হারাই যাবে এ কারণে আমার চোখেও যেতে পারে এটা হচ্ছে সেফটি করতে হবে আপনার সেফ চোখকে সেফ রাখতে হবে নাহলে হচ্ছে চোখে যাবে এটা হচ্ছে নরম চরম ধরলে নরম করে ধরলে এটা চোখে যাওয়ার সম্ভাবনা নাই এই ডান হাতে হচ্ছে যে বুলেটটা নেবেন এই বুলেটটা বুলেটটা কীভাবে বসাবেন দেখেন এই এখন হচ্ছে যে আমার কি করা লাগবে এই বুলেটের মাথাটা সোজা গুড়িয়ে হচ্ছে যে মেশিনের গার্ডের যে মাথাটা আছে ওই মাথাটাই ফটতে হবে তাহলে হচ্ছে অডুভাইয়ার করবে না হলে হচ্ছে যে অডোভাইয়ার করবে না একটা জিনিস খেয়াল রাখতে হবে এই দিয়ে বসাই দিতে হবে এখন বসে গেছে দেখেন এখন অডুভাইয়ার করবে দিয়ে হালকা বিদ্যাঙ্গুলি দিয়ে সে ধরতে হবে না হলে হচ্ছে যে স্প্রিংটা হারিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে এখন আমি দেখেন অডুভাইয়ের করে কিনে দেখব আমি ফিটিং করার আগে একটু ফায়ার করার কিনে দেখে আসি এই ফায়ার করতেছে ফায়ার এখন দেখেন কত সুন্দর ওটো ফায়ারটা করতেছে একেবারে সাদা ফায়ার করতেছে দেখেন এখন নাকটা আমি ফিটিং করে নিব তারপর হচ্ছে মেশিনটা বোর্ড দিয়ে ফিটিং করে দিব হয়ে গেছে দেখেন আমার একটা মেশিন ফিটিং করতে আমার সর্বোচ্চ পাঁচ মিনিটের উপরে লাগবে না আমি আপনার কোলার থেকে শুরু করে বাঁধা পর্যন্ত দেখালাম এই জন্য হচ্ছে পাঁচ থেকে ছয় সাত মিনিট মতো লাগছে আর এটা ফিটিং করার সময় আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে এই রাবারটা আছে কি না এটা হচ্ছে যে মেন জিনিস এটা যদি না থাকে ছিঁড়ে যায় তাহলে এদিক দিয়ে গ্যাস লিক করলে হচ্ছে যে আগুন ধরে যাবে পুরাটা আগুন হয়ে যাবে